মতো হিজড়ি তো একটা প্রতিমন্ত্রী হয়ে আছো, নাম আখরুজ্জামানের আগে হিজড়ি লিখে দিতে হবে। এদের কিছু করার না, এরা চেয়ার নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। আগামী দিনে এই হিজড়িকেও হাঁটতে হবে, আপনাদের এখানকার যে ক্রস তাকেও হাঁটতে হবে। বাংলার মুসলিমরা আমার উপরে যে ভরসা দেখাচ্ছে, আস্থা দেখাচ্ছে, শুধু মুর্শিদাবাদে না, মালদাতে গেছি দুদিন আগে, সেখানেও দেখেছে। গতকাল আমি পশ্চিম মেদিনীপুর গিয়েছিলাম, সেখানকার শুধু পুরুষ মানুষরা না, হুমায়ুন কবির এসছে, তাকে মহিলারা পর্যন্ত বেরিয়ে এসে দেখতে চাইছে, নমস্কার করছে, সালাম করছে। কেন? হুমায়ুন কবির বাবরি মসজিদটা কিন্তু পলিটিক্সের কোনো সম্পর্ক নেই। বাবরি মসজিদটা ইসলাম ধর্মাবলম্বী মানুষের বুকের ভিতরে একটা বিরাট যন্ত্রণা ছিল, ব্যথা ছিল, সেই ব্যথাটাকে আমি মলম লাগাবার চেষ্টা করেছি। তাই ভারতবর্ষের বিয়াল্লিশ কোটি মুসলমান বাবরি মসজিদ করার জন্য হুমায়ুন কবিরকে আজকে বীর সন্তান হিসাবে দেখছে। ক্ষমতা থাকলে রুখে লেখ না, এখনো তো দিল্লিতে তারা আছে বসে। শুভেন্দুদের দলের রাজু দাসরা বলছে হুমায়ুন কবিরকে করতে দেবো না। ওদের প্রাক্তন মুখ্যমন্ত্রী উমা ভারতী, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি আমাকে ডাইরেক্ট ফোনে হুমকি দিয়েছিলেন। আমি বললাম আ যাও না মুর্শিদাবাদ মে আও, দেখ লেঙ্গা ভাই তুম কিতনা হিম্মত হ্যায়।
সাগরদিঘিতে তাপবিদ্যুৎ কেন্দ্র থাকলে সাগরদিঘির পরিযায়ী শ্রমিকরা উড়িষ্যায় মার খাচ্ছে, কিন্তু উড়িষ্যার প্রায় পনেরো হাজার পরিযায়ী শ্রমিক সাগরদিঘিতে কাজ করছে।
অযোধ্যা
এই নিয়ে বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান কিছুই বলছেন না, কি বলবেন?
ও বলার মতো হিজড়ি তো একটা প্রতিমন্ত্রী হয়ে আছো, নাম আখরুজ্জামানের আগে হিজড়ি লিখে দিতে হবে। এদের কিছু করার না, এরা চেয়ার নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। আগামী দিনে এই হিজড়িকেও হাঁটতে হবে, আপনাদের এখানকার যে ক্রস তাকেও হাঁটতে হবে। মানুষ আপনাদেরকে ন্যায্য প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে।
এর আগে আপনার জনসভা ছিল, সেই জনসভা কিন্তু সাগরদিঘির থানা থেকে করতে দেওয়া হয়নি, কি বলবেন?
আজকে তো সূচনা করলাম, বলেই দিলাম, ওসিদেরকে সাবধান করে দিচ্ছি। হুমায়ুন কবির সাগর দিঘিতে বাধাপ্রাপ্ত হলে হুমায়ুন কবির বহরমপুরে দাঁড়িয়ে আমি ছয় ডিসেম্বর আমাকে এরকম মুর্শিদাবাদের পুলিশ বাধা দিতে চেষ্টা করেছিল, রাজ্য পুলিশ বাধা দিতে চেষ্টা করেছিল। আমি আপনাদের মতো বিভিন্ন সাংবাদিকদের তিন দিন আগে, ছ তারিখ আসার আগে তিন তারিখে বলেছিলাম যে হুমায়ুন কবিরের দখলে থাকবে রেজিনগর থেকে বহরমপুরের তিরিশ কিলোমিটার হাইওয়ে রোড, এবং শুধু হুমায়ুন কবিরের নয়, মুসলমানদের দখলে থাকবে। আটকাতে পেরেছিল তো? হুমায়ুন কবির যেদিন হুঁক শুরু করবে না, সাগর দিঘির ওসি টলে যাবে, জঙ্গিপুরের এসপি টলে যাবে, মমতা ব্যানার্জির গদি টলে যাবে।